উননব্বই, নব্বই, একানব্বইতে বিএনপি কে মানুষ ট্রল করতো যে তোর তো এমপি দেওয়ার মতো লোক নাই, বল দেখি তো বিশ জন মন্ত্রীর নাম বল, তোর দল ক্ষমতায় গেলে বিশ জন মন্ত্রীর নাম, তখনকার ছাত্রনেতাদেরকে জিজ্ঞেস করবেন। আপনাদের সিলেটেই তো বিএনপি বলে কিছু জিনিস ছিল না, জামাত শিবির কিছু ছিল না। জাসদ তো সিলেটের মঞ্চ কাঁপাইছে আপনার আশির দশকে, নব্বই দশকের মাঝামাঝি পর্যন্ত। তো সেই নির্বাচনে সিরাজুর রহমান ছিলেন বিবিসি বাংলার মহাপরিচালক ছিলেন এক সময়, আপনার খুব প্রমিনেন্ট সাংবাদিক, যারা ওনার লেখা পড়েছেন। উনি বললেন যে একানব্বইতে নির্বাচনের কয়েক মাস আগে সে খালেদা জিয়াকে জিজ্ঞেস করেছে যে নির্বাচনে কেমন আপনারা করবেন বোধ করছেন। তো বলতেছে যে আমি কয়েকদিন পরে সফরে যাব, কয়েকটা নির্বাচনী প্রচারণা আছে, আমি বিভিন্ন জেলাতে যাব, যাওয়ার পরে সে আপনাকে বলবো। তো বেগম খালেদা জিয়া তখন বিএনপির বেশ কিছু নির্বাচনী সমাবেশ সমাবেশ বিভিন্ন জায়গায় করে টরে আসছেন, এসে সিরাজুর রহমান সাহেবের সাথে উনি ইন্টারভিউ দিয়েছেন এবং ইন্টারভিউতে উনি বলেছেন যে বিএনপি ক্ষমতায় আসবে। তো সিরাজুর রহমান সাহেব বলছেন যে আমার কাছে বাসাটা একটু হাসিও লাগছে, আমরা আশ্চর্য হয়েছি, কারণ কোন হিসেবে বিএনপি তখন এত বড় শক্তিশালী দল না। আপনি একানব্বই নির্বাচন যারা করেছেন বিএনপি নেতাদেরকে জিজ্ঞেস করবেন, বিএনপি হাত পাও ধরে মানুষকে প্রার্থিতা দিয়েছে, মাদ্রাসার শিক্ষক, কলেজের টিচার, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার হওয়ার জন্য যোগ্য না, সেরকম মানুষদেরকে ধরে ধরে এনে এমপি বানাইছে। প্রায় আধা শিক্ষিত আধা মূর্খ। একানব্বই সংসদ যদি দেখেন, এমপিদের প্রোফাইল দেখেন, এরকম লোকদেরকে বিএনপি এমপি বানাইছে, কারণ সে লোক পাচ্ছিল না। সবাই তখন শুধু আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ ক্ষমতায় আসতেছে। এবং হাসিনা তো আপনার খুব বোল্ডলি তখনকার ইন্টারভিউ গুলো যে দেখেন, যে তখন সে বলে বেড়াচ্ছে যে সব তুড়ি দিয়ে সব নাই হয়ে গেছে। কেন এটা হইলো, বিএনপি ক্ষমতায় চলে আসলো কেন, আওয়ামী লীগ আর টের পায় নাই? কারণ আওয়ামী লীগের ছিয়াশি সালের যে বাটপারি, এরশাদের সাথে নির্বাচনে যাওয়া, এরশাদের সাথে খায় খাতিল করা, বস্তায় বস্তায় টাকা পয়সা নেওয়া, লুটপাট করা, এগুলো দেশের মানুষ ভালোভাবে নেয়নি। কিন্তু খালেদা জিয়ার আপোষহীনতার জায়গাটা দেশের মানুষ ভালোভাবে নিয়েছিল, যে না, উনি এক কথার মানুষ, যা বলেছেন বলেছেন। তাহলে এই যে সময়কে না বুঝতে পারার মধ্য দিয়ে যেটা হয়েছে, যে গুরুত্বপূর্ণ দুইটা ইভেন্টে যারা যারা ক্ষমতায় আসবার যোগ্য ছিলেন তারা ক্ষমতায় আসেন নাই, সত্তরে এবং নব্বইতে।
এরপরের বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা হচ্ছে দুই হাজার চব্বিশ জুন, জুলাই, আগস্ট। এবং এখনো আপনারা দেখবেন বড় বড় রাজনৈতিক দলগুলোর বক্তব্যে পরিষ্কার যে তারা আসলে তরুণদের আকাঙ্ক্ষা বুঝতে পারছেন না। বাংলাদেশ যে বদলে গেছে, বাংলাদেশের মাটি বদলে গেছে, আকাঙ্ক্ষা বদলে গেছে, স্বপ্ন বদলে গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে এটা যে আরো ডমিনেন্ট ফোর্স হয়ে গেছে। সত্তরে নব্বইতে তো সোশ্যাল মিডিয়া ছিল না, ফেসবুক ছিল না। আওয়ামী লীগ কি পরিমাণ মিথ্যা কথা বলে রাজনীতি করছে বাংলাদেশে, এটা যদি ফেসবুক থাকতো তখন আপনি ধরতে পারতেন। তো সত্তরের এবং নব্বই থেকেও বড় ল্যান্ডস্লাইড, টেকটনিক পলিটিক্যাল শিফট হয়ে গেছে, ভূমিকম্প প্রবণ পরিবর্তন হয়ে গেছে বাংলাদেশে চব্বিশের মনস্তত্ত্বে। দেশের পঁয়ষট্টি শতাংশ জনগোষ্ঠী হচ্ছে তরুণ, যাদের বয়স পঁয়ত্রিশের নিচে, পঁয়ষট্টি শতাংশ। চব্বিশ শুধু আগামীকালকে, এই বছর, আগামী বছর না, চব্বিশের ইনফ্লুয়েন্স আগামী তিরিশ বছর ডমিনেন্ট ফোর্স আকারে কাজ করবে বাংলাদেশে। এবং যারা এই বাস্তবতাটাকে ধরতে পারছেন না তারা রাজনীতিতে নাই হয়ে যাবে। আমরা এই ব্যাপারে খুবই কনফিডেন্ট। আমরা যারা সামান্য ইতিহাস পড়ার চেষ্টা করি, বোঝার চেষ্টা করছি, এই ব্যাপারে আমাদের মধ্যে কোনো সন্দেহ নাই। এই জন্য আপনাদের কাছে যারা মনে হচ্ছে যে এবি পার্টি, কয়টা দল, এই বিশ পঞ্চাশটা মানুষ নড়াচড়া করতেছে, আমরা আরো ছোট ছিলাম। আমরা যখন প্রথমে সিলেটে আসছি তখন আমাদের সাথে পাঁচজন লোকও দেখা করতে আসে নাই। এখন রাস্তাঘাটেই আমাদেরকে শত শত লোক চেনে, বিভিন্ন কারণে চেনে, দল করুক বা না করুক। এবং জলিল ভাই বলছেন যে আমরা ছোট মানুষ হইলেও ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের ভূমিকাটা ছোট ছিল না। সেই জায়গাতে অন্যান্য আরো দশটা রাজনৈতিক দলের মধ্যে আমার আমার আমাদের সমান ভূমিকা ছিল। এবং আমরা সারা বাংলাদেশ সফর করে জিনিস দেখতে পাচ্ছি যে বাংলাদেশে একটা বিকল্প তৃতীয় ধারার রাজনীতির দিগন্ত তৈরি হয়ে যাচ্ছে, এটা আস্তে আস্তে বিল্ড হয়ে যাচ্ছে এবং এটা ফর্মে চলে আসবে। ছাত্ররা দল করছে, আপনারা দেখতে পাচ্ছেন আলোচনায়, আগামী এক দুই সপ্তাহের ভিতরে তারা দল লঞ্চ করবে। এই দল লঞ্চ করবার পরে বাংলাদেশের রাজনীতিতে নতুন রাজনৈতিক মেরুকরণ হবে।